ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন স্টার গল্প।
Batman versus Superman Dawn of Justice এই মুভির পরবর্তী সিকুয়েল the Batman যে আসছে এই খবর তো সবাই জানে। তবে এইবার গুঞ্জন উঠেছে যে এইবারের ব্যাটসম্যানের ভূমিকায় দেখা যাবে প্রিয়াঙ্কা চোপড়ার হাজব্যান্ড পপস্টার নিক জোনাসকে। হাইপ বিস্টের একটি ইনস্টাগ্রাম পোস্টে নিকের কমেন্টের থেকে এই গুঞ্জনের শুরু। পোস্টে লেখা রয়েছে, batman ক্যারেক্টার থেকে বেন অ্যাফ্লেক সরে যাচ্ছেন। ম্যাট রিভার্সের পরিচালিত the Batman ছবিতে কম বয়সী ব্রুস ওয়েনকে দেখানো হবে, তাই নতুন একজনকে ক্যারেক্টার হিসেবে নির্বাচন করা হবে। ছবিটি মুক্তি পাবে twenty fifth June two thousand twenty ওয়ানে। সেই পোস্টে আরও জানানো হয় এই ক্যারেক্টারে কে অভিনয় করলে ভালো হবে বলে মনে করেন, এবং সেই পোস্টে nick jonas কমেন্ট করেছেন। তিনি লিখেছেন, first name Nick, last name Jonas. তাহলে তার বোঝার বাকি নেই যে nick jonas নিজের কথাই বলছেন। তবে বেন অ্যাফ্লেককে যে ব্যাটম্যানের ক্যারেক্টারে দেখা যাবে না এটা কিন্তু ফাইনাল। গল্পের প্রয়োজনেই এবার ব্যাটম্যানকে হতে হবে আরও ইয়াং। যদিও nick jonas আসলে থাকবে কিনা সেটা নিয়ে অফিসিয়াল এখনও কোনো কনফার্মেশন আসেনি, বাট then again যদি nick jonas থাকে তাহলে কেমন হবে বিষয়টা? সো ভিউয়ার্স, batman হিসেবে নিক জোনাসকে দেখতে আপনি কতখানি এক্সাইটেড? কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত।
এমনই সব গসিপ পেতে বেল আইকনে ক্লিক করে স্টার গল্পের সাথেই থাকুন। আর একটি গুড নিউজ হচ্ছে, হলিউড আর বলিউডের সব এক্সক্লুসিভ গসিপ নিয়ে আমরা হাজির হয়েছি আমাদের নতুন চ্যানেল স্টার গল্প গ্লোবাল নিয়ে। সো এক্ষুনি সাবস্ক্রাইব করুন স্টার গল্প গ্লোবাল।